সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যশোরের খাটো জাতের লতি কচুর ক্ষেত। এটা আসলে আমি নতুন প্রজেক্ট হিসাবে এবছরে হাতে নিয়েছি। বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন। আমি পঁয়ত্রিশ দিনের মাথায় এই ক্ষেত থেকে লতি প্রোডাকশন শুরু হয়েছে। আর এই লতির চারা সংগ্রহ করেছি আমি যশোরের মনিরামপুর উপজেলার রাজীব দাদার কাছ থেকে। তো তিনি শুধু চারাই দেন না, তিনি সবসময় আমার সঙ্গে যোগাযোগ করেন এবং কখন কোন ধরনের কীটনাশক দিতে হবে, কখন গাছে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে এবং কী ধরনের পরিচর্যা করতে হবে, পোকামাকড় যদি কোনো ক্ষতিকারক কোনো কিছু দেখা যায় সেগুলো তিনি ছবি এবং ভিডিও কলের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে তিনি আমাকে পরামর্শ দেন। তো তার এই পরামর্শে আমি এই ছোট প্রজেক্টটি খুব সুন্দরভাবে করতে সক্ষম হচ্ছি এবং তার সকল প্রকার নির্দেশনা আমি সবসময় মেনে চলি এবং তিনি আমাকে সবসময় ফোন দিয়ে বিরক্ত করেন যে কি অবস্থা চারার, গাছের কি অবস্থা, আর লতি প্রোডাকশন শুরু হলো কি না। তো আপনারা যদি কেউ এই ধরনের লতি কচু চাষ করতে চান, অবশ্যই সফলতা আসবেই। আমার যেটা মনে হচ্ছে, আমি প্রথম হলেও লতির প্রোডাকশন দেখে আমার মনে হচ্ছে অবশ্যই আমি এখান থেকে ভালো কিছু উপার্জন করতে পারবো। আপনারা যারা বেকার আছেন এবং যাদের সময় আছে, তারা আপনারা চাইলে এরকম পরিত্যক্ত জমি এবং যে জমিগুলোতে একটু পানি বদ্ধতা আছে সেই ধরনের জমিতে আপনারা এই ধরনের লতি কচু চাষ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছে কত সুন্দর লতি কচু প্রোডাকশন শুরু হয়েছে। আমি আশা করছি আরও পনেরো দিন পর থেকে আমি ফুল প্রোডাকশন পেয়ে যাব, অর্থাৎ দুই মাস পর থেকে আর কি কচু গাছে ফুল প্রোডাকশন শুরু হয়, লতির প্রচুর লতির দেখা মেলে। তো আপনারা যদি কেউ এই ধরনের ক্ষেত করতে চান, অবশ্যই আমাদের রাজীব দাদা আছেন যশোর মনিরামপুর উপজেলায়, তার ওখানে খাটো জাতের লতি কচুর চারা পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা চাইলে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কী ধরনের পরামর্শ লাগবে, কিভাবে জমি তৈরি করতে হবে, কিভাবে চারা রোপণ করতে হবে, সব ধরনের পরামর্শ তিনি দিয়ে থাকেন। তিনি নিজের থেকে এই ধরনের পরামর্শ দেন। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন আগাছা যেগুলো, অবশ্যই এই আগাছাগুলো আপনারা হাত দিয়ে পরিষ্কার করে দিবেন, কারণ আগাছানাশক স্প্রে করলে গাছের অনেক ক্ষতি হয়। তিনি আমাকে সেটা বলেছিলেন, তাই আমি কোনো ধরনের গাছের আগাছানাশক দিয়ে নির্মূল করিনি, আমি হাত দিয়েই বেছে দিচ্ছি। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজীব দাদার জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন, তিনি যেন এরকম প্রত্যেকটা মানুষকে এই পরামর্শ দিয়ে তাদের সফল স্বাবলম্বিত করে তুলতে পারেন। এবং তিনি সবসময় প্রত্যেকটা মানুষকেই, আমার যেটা মনে হয়, আমরা যারা চারা সংগ্রহ করেছি, আমারও কয়েকজনের সঙ্গে কথা হয়েছে, খুলনা, তেরোখাদা, গোপালগঞ্জ এবং আরও কয়েকজনের সঙ্গে কথা হয়েছে আমার, তারা সবাই তার কাছ থেকে চারা নিয়ে উৎসাহ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন আসলেই একজন ভালো মানুষ, তিনি শুধু চারা বিক্রি করাই তার কাজ নয়, কচুও চাষ করেন এবং থেকে তিনি ভালো কিছু উপার্জন করেন এবং তার পরিবার সংসার নিয়ে সুন্দরভাবে চলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।